আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো হ্যামস্টার বট নিয়ে। হ্যামস্টার বটে কিন্তু অনেকেই সকাল থেকে ঢুকতে পারতেছেন না, তো এই বিষয় নিয়ে কিন্তু তারা একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট জানাইছিল। তো চলুন তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আগে দেখে আসি। তো সিম্পল এইখানে দেখেন তারা কিন্তু একটা আপডেট জানিয়েছিল যে তাদের এখানে কিছু কাজ করতেছে, তার জন্য কিন্তু বটে ঢোকা যাচ্ছে না। বাট এটা পোস্ট করছে হচ্ছে জুলাইয়ের 14 তারিখে, মানে আজকে, এবং এটা পোস্ট করছিল সকাল 10টায়। অ্যান্ড then তারা কিন্তু আরও একটা পোস্ট করছে, এটা কখন করছে যদি আমি আপনাদের দেখাই, বিকাল 5টা 7-এ, বিকাল 5টা 7-এ কিন্তু এটা পোস্ট করা হয়েছে। তো সিম্পলি যদি আমি আমার অ্যাকাউন্টে ঢুকতে যাই, তো অ্যাকাউন্টে ঢোকার ক্ষেত্রে আমি এখানে স্টার্ট প্লে নাও যে বাটন আছে, play one click, play in one click, এখানে চাপ দিয়ে দিই, ঠিক আছে। এখানে দেখেন আমার কিন্তু এখানে সরাসরি ঢুকাই দিচ্ছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখেন আমার এখান কিন্তু এখানে সরাসরি ঢুকাই দিচ্ছে। আমি কিন্তু আজকে ডেলি কম্বোটাও কমপ্লিট করছি, ডেলি রিওয়ার্ডটাও নিচ্ছি। এখানে আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স আছে, এ টু জেড সবগুলো দেখা যাচ্ছে। বাট আমি যদি আমার অন্য একটা অ্যাকাউন্ট ওপেন করি, সিম্পল এটা আমার আর একটা অ্যাকাউন্ট, তো সিম্পলি যদি আমি এটা এখানে চাপ দিয়ে ওপেন করি, তাহলে কিন্তু আমার এখানে ওয়েব পেজ not available. তো এইটা আসলে কিসের জন্য দেখাচ্ছে? তারা কি আমার অ্যাকাউন্টটা ব্যান করে দিল, বা আমি কি আর এখানে কাজ করতে পারবো না এই অ্যাকাউন্ট দিয়ে? তো এটা আসলে কি সমস্যা বা এই সমস্যার সমাধানটা কি, আমি এ টু জেড ইনশাল্লাহ ডিটেলসে বলে দিব। সেক্ষেত্রে সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। তো সিম্পলি এটা কিন্তু আমার একটা অ্যাকাউন্ট না, শুধুমাত্র আমার মেইন অ্যাকাউন্ট যেটা আছে সেইটা কিন্তু ঠিক আছে, এবং বাদবাকি যে দুইটা অ্যাকাউন্ট আছে আমার এটা ব্যতীত, কারণ এক টেলিগ্রাম অ্যাকাউন্টে, একটা টেলিগ্রামে কিন্তু তিনটার বেশি অ্যাকাউন্ট রাখা যায় না, এটা কিন্তু আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে কি হ্যামস্টার আমাদের সাথে স্ক্যাম করলো, বা আমাদের যে অ্যাকাউন্টে ব্যালেন্সটা থাকলো এটাকে আর ফিরে পাবো না? তো এটা আসলে কি সমস্যা, ওটা সমাধান কি আমি আপনাদেরকে বলে দিব, অসুবিধা নেই। তো আগে আসুন এটা কিসের জন্য হচ্ছে সেটা জানা যাক। এটা আমার একটা অ্যাকাউন্টে না, এটা আমার আরও একটা অ্যাকাউন্ট হয়েছে। তো এটা কিন্তু আমার মেইন অ্যাকাউন্টেও ছিল, বাট পরবর্তীতে কিন্তু এটা আমি নিজেই ঠিক করছি। তো ঠিক করার জন্য কি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। সিম্পলি এখানে দেখেন, আমি যদি আরেকবার দেখাই, এখানে কিন্তু আমাদের এখানে শো করতেছে ওয়েব পেজ not available. এই যে এখানে যদি লেখাটা দেখাই, এই যে এখানে দেখাই, ঠিক আছে, এই যে ওয়েব পেজ not available. তো এইখানে কিন্তু তারা আমাদেরকে বলছে যে তাদের সার্ভারটা ঠিক হয়ে গেছে, বাট এখনও কিন্তু এখানে দেখা যাচ্ছে ওয়েব পেজ not available. তাদের এখানে অনেক বড় একটা জিপ কোড আছে, তো এটা অনেক বড়, আমি আর তো দূরে না যাই। তো এখানে ইরোর শো করতেছে। তো আসলে ইরোর সলভটা কি, তো আমি একটু যদি সিম্পলি দেখাই, এখান থেকে ক্রস করে আসি। তো ক্রস করে সিম্পলি আপনারা কী করবেন, বটে ব্যাক করবেন। বটে ব্যাক করার পরে আপনাদের এখানে জাস্ট সিম্পল একটা কাজ করতে হবে, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এটা দেখানোর আগে আগে আমি বলি হ্যামস্টার লিস্টিংয়ের একটা আপডেট আপনাদেরকে দিই, যে লিস্টিং কিভাবে হইতে পারে বা কেমনে হইতে পারে, ঠিক আছে। তো সাপোজ হ্যামস্টার কিন্তু নট কয়েনের মতো একটা মানে নট কয়েনের মতো কিন্তু একটা সিস্টেম চালু করতে পারে। আমরা সবাই কিন্তু জানি যে নট কয়েনে আমাদের কি করছিল, প্রথমে কিছু পরিমাণ এয়ারড্রপ আমাদেরকে দিছিল তারা ভাউচারের মাধ্যমে দিয়ে পরবর্তীতে কিন্তু তারা সম্পূর্ণ টোকেনটা ক্লেম করতে দিছে। অ্যান্ড not coin মানে হ্যামস্টার যে পেমেন্টটা আছে, সিম্পলি যদি এই পোস্টটা দেখেন, এখানে কিন্তু তারা বলছে পার আওয়ার প্রফিট, এখানে পার আওয়ার প্রফিটের কথা বলা হয়েছে। অ্যাকাউন্ট ব্যালেন্সটা ইম্পর্টেন্ট না, মূল ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পার আওয়ার প্রফিট। তো সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সবাই যত বেশি পারেন পার আওয়ার প্রফিটটা বাড়িয়ে রাখার, এতটুকুই। তো চলুন এখন দেখাই দেই যে এই সমস্যা, এই যে ওয়েব পেজ not available, এই সমস্যার সমাধানটা আসলে কি সেটা দেখাই দিই। তো এটা সমাধান করার জন্য সমাধান করা খুবই সিম্পল। আপনারা সিম্পলি বটে আসবেন, বটে আসার পরে এখান থেকে কিবোর্ড থেকে স্ল্যাশ অপশন ট্যাপ করবেন। স্ল্যাশ অপশন ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে একটা ইন্টারফেস শো করবে, এই যে স্ল্যাশ স্টার্ট। আপনারা কি করবেন, এটার উপর সিম্পল ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে কিন্তু আপনাদের সামনে নতুন আরও একবার এখানে প্লেন নামক একটা বাটন চলে আসে। তো আমি সিম্পলি যদি এখন এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন আমার বটটা কিন্তু আবার ব্যাক চলে আসছে। তো এখানে আবার বের করে দিচ্ছে, তো আমি আরেকবার ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আমার বটে ব্যাক চলে আসছি আমি, ঠিক আছে। তো আপনাদের এই সামান্য পরিমাণ স্টেপটা কমপ্লিট, মানে এইটা এতটুকু কমপ্লিট করলেই কিন্তু আপনারা আবার আগের পর্যায়ে ফিরে আসতে পারবেন। এবং এখানে যদি দেখাই, এটা কিন্তু আমার আগেকার অ্যাকাউন্ট না, এটা কিন্তু আমার আর একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে দেখেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্সও প্রচুর কম আছে এবং এইভাবে আপনারা কিন্তু এই কাজটা কমপ্লিট করে ফেলতে পারবেন। খুবই সিম্পল একটা কাজ, জাস্ট একবার স্ল্যাশ স্টার্ট করতে হবে এতটুকুই। তাহলে আপনাদের এই বাদ যে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আর আপনারা আবার পুনরায় এখানে ঠিকঠাক মতো কাজ করতে পারবেন। এবং অ্যাকাউন্ট একটাও ব্যান্ড হয় নাই, আপনাদের কোনো অ্যাকাউন্টই ব্যান করেনি। প্রত্যেকটা অ্যাকাউন্ট আপনার যতগুলো মাল্টিপল অ্যাকাউন্ট আছে সবগুলোতে সেম প্রসেসে অবশ্যই অবশ্যই এই কাজটা করে নেবেন, তাহলে A to Z সব ঠিক হয়ে যাবে। এবং আপনারা অবশ্যই কী করবেন, এই যে এয়ারড্রপ নামে অপশনটা আছে, এখানে এসে আপনাদের ট্রোন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এটা পেমেন্ট পেতে গেলে অবশ্যই মাস্ট বি ইম্পর্টেন্ট একটা বিষয়, তো এটা করে নেবেন। কীভাবে করবেন ওটা নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আগে গিয়ে দেখে আসতে পারেন। এতটুকুই তো আজকের ভিডিও এতটুকুই ছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে আর কোনো কোশ্চেন নাই। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।